আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। রাতের অন্ধকারে নয়, আমরা স্বচ্ছ নির্বাচন উপহার দিতে চাই, সিইসি। কিশোরগঞ্জকে ময়মনসিংহের সাথে সংযুক্তির চক্রান্তের বিরুদ্ধে অবস্থান কর্মসূচি। কিশোরগঞ্জের বিভিন্ন উপজেলায় টাইফয়েড টিকাদান কর্মসূচির উদ্বোধন। কিশোরগঞ্জে পিআর সহ পাঁচ দফা দাবিতে জামায়াতের স্মারকলিপি প্রদান। আটান্ন পাকিস্তানি সেনা হত্যার দাবি আফগানিস্তানের। হংকং পৌঁছে অনুশীলন বাংলাদেশ দলের। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার সিটি ল্যাব বিস্তারিত। আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু, নিরাপদ ও স্বচ্ছভাবে অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. তিনি বলেন, আমরা ইন্টারনেট বন্ধ করার পক্ষে না, চাই ইনফরমেশন ফ্লোটা চালু থাকুক। আমরা স্বচ্ছ নির্বাচন উপহার দিতে চাই, রাতের অন্ধকারে ভোট চাই না। আমরা চাই পরিষ্কার পরিচ্ছন্ন, সবার দৃষ্টিগোচর হয় এমন নির্বাচন। আজ সকালে চট্টগ্রাম সার্কিট হাউসে এক মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ মন্তব্য করেন তিনি। এবার এনার্জি হাব স্থানীয় সংবাদ। জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রতিবেদনে কিশোরগঞ্জ জেলাকে বিভাগীয় প্রশাসনিক মানচিত্রে ঢাকা থেকে বিচ্ছিন্ন করে ময়মনসিংহ বিভাগের সাথে সংযুক্তির দুরভিসন্ধিমূলক প্রস্তাবনা প্রত্যাখ্যান করে পুনর্বিবেচনায় দাবিতে কিশোরগঞ্জ অবস্থান কর্মসূচি পালন করেছে সাধারণ ছাত্র জনতা। আজ দুপুরে কিশোরগঞ্জ গুরুদয়াল সরকারি কলেজ চত্বরে শহীদ মিনারে সাধারণ ছাত্র জনতার ব্যানারে এক কর্মসূচি পালন করা হয়। অবস্থান কর্মসূচিতে কিশোরগঞ্জ জেলাকে ময়মনসিংহ বিভাগের সাথে সংযুক্তির প্রতিবাদে উত্তাল স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে গুরুদয়াল সরকারি কলেজ চত্বর। কিশোরগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক প্রচার সম্পাদক মোহাম্মদ জগলুল হাসান চয়নের সঞ্চালনায় অবস্থান কর্মসূচিতে বক্তব্য রাখেন কিশোরগঞ্জ সরকারি মহিলা কলেজ ছাত্রদলের সভাপতি নুসরাত, বড়বাজারের ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন দিলু, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শহীদুল্লাহ কাইসার, জেলা ছাত্রদলের সাবেক সভাপতি মোস্তফা মারুফ, জেলা যুবদলের সভাপতি খসরুজ্জামান শরীফ প্রমুখ। কিশোরগঞ্জের বিভিন্ন উপজেলায় বিনামূল্যে টাইফয়েড টিকাদান কর্মসূচির উদ্বোধন হয়েছে। সারা দেশের মতো কিশোরগঞ্জের হোসেনপুরেও আনুষ্ঠানিকভাবে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইনের উদ্বোধন করা হয়েছে।
আজ সকালে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আয়োজনে হোসেনপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে এই কার্যক্রম উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা কাজী নাহিদ ইভা। কিশোরগঞ্জের অষ্টগ্রাম উপজেলায় আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে বিনামূল্যে টাইফয়েড টিকাদান কর্মসূচি। আজ সকাল দশটায় হাওর আদর্শ প্রাথমিক বিদ্যালয়ের প্রাঙ্গণে এই কর্মসূচি উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা দিলশাদ জাহান। কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় পঁচাশি হাজার শিশুকে টাইফয়েড প্রতিরোধী টিকাদান শুরু হয়েছে। উপজেলার নয়টি ইউনিয়নে একযোগে এই টিকাদান কর্মসূচি শুরু হয়। নয় মাস থেকে পনেরো বছর বয়সের সকল শিশুরা এই টিকা পাবে। আজ সকাল নয়টার দিকে পাকুন্দিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ে এই কর্মসূচির উদ্বোধন করা হয়। পাকুন্দিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ বিল্লাল হোসেন এর উদ্বোধন করেন। উদ্বোধনী দিনে উপজেলার দশ ইউনিয়নের ত্রিশটি ওয়ার্ডের ত্রিশটি ক্যাম্পে একযোগে টিকা প্রদান শুরু হয়েছে। আগামী দশ দিন স্কুল ভিত্তিক এবং আট দিন কমিউনিটি পর্যায়ে মোট আঠারো দিন টিকাদান কর্মসূচি চলবে। এছাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রতিদিন সকালে এই টিকাদান চলবে বলে জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। সরকার ঘোষিত আগামী ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনের আগে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন ও তার উপর গণভোট আয়োজন সহ পাঁচ দফা দাবি বাস্তবায়নের দাবিতে কিশোরগঞ্জে স্মারকলিপি দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী কিশোরগঞ্জ জেলা শাখা। আজ সকালে জেলা শহরের বটতলা মোড় থেকে একটি মিছিল বের করে জামায়াত। মিছিলটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে শেষ হয়। পরে জেলা প্রশাসক ফৌজিয়া খানের কাছে স্মারকলিপি পেশ করেন কিশোরগঞ্জ জেলা জামায়াতের আমির অধ্যাপক রমজান আলী। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। শনিবার রাত ভোর পাকিস্তান ও আফগানিস্তানের নিরাপত্তা বাহিনীর মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে। আফগান কর্মকর্তাদের দাবি, রাজধানী কাবুল সহ দেশটির ভূখণ্ডে পাকিস্তানের বিমান হামলার পাল্টা জবাব দিয়েছে তালেবান বাহিনী। এই হামলায় পাকিস্তানের অন্তত আটান্ন সেনা নিহত ও ত্রিশ জন আহত হয়েছেন। এই সময় আফগানিস্তানের নয় সেনা নিহত এবং আরও ষোলো জন আহত হয়েছেন বলে জানিয়েছেন তালেবান সরকারের মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ। ইসলামাবাদ বিমান হামলার অভিযোগ স্বীকারও করেনি, আবার অস্বীকারও করেনি। তবে কাবুলকে আহ্বান জানিয়েছেন পাকিস্তান বিরোধী সন্ত্রাসী সংগঠন তেহরিক ই তালেবান পাকিস্তানকে আশ্রয় দেওয়া বন্ধ করতে। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর।
হংকং পৌঁছে একদিনের মাথায় অনুশীলন করেছে বাংলাদেশ। তবে ভ্রমণ ক্লান্তি থাকায় প্রথম দিনটা কাটিয়েছে তারা রিকভারি সেশনের মধ্য দিয়ে। টানা খেলার ধরন থাকায় ফুটবলাররা পড়তে পারেন ইনজুরিতে, তাই হামজাদের নির্ভর রেখে ফিটনেস আর কন্ডিশন নিয়ে কাজ করছেন কাবরেরা। দর্শক, সংবাদ শেষ করার আগে ম্যাপেল ইন্টারন্যাশনাল স্কুল শিরোনামগুলো আরও একবার। রাতের অন্ধকারে নয়, আমরা স্বচ্ছ নির্বাচন উপহার দিতে চাই, সিইসি। কিশোরগঞ্জকে ময়মনসিংহের সাথে সংযুক্তির চক্রান্তের বিরুদ্ধে অবস্থান কর্মসূচি। কিশোরগঞ্জের বিভিন্ন উপজেলায় টাইফয়েড টিকাদান কর্মসূচির উদ্বোধন। কিশোরগঞ্জে পিআর সহ পাঁচ দফা দাবিতে জামায়াতের স্মারকলিপি প্রদান। আটান্ন পাকিস্তানি সেনা হত্যার দাবি আফগানিস্তানের। হংকং পৌঁছে অনুশীলন বাংলাদেশ দলের। প্রিয় দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel four Facebook page ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।